হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি রান্নার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকেই হয়তো বা এক এক নামে এক একভাবে চিনে, এটা হচ্ছে আমার দেওয়া নাম। আজকে আমি রান্না করব হচ্ছে ডিম তেলানি বেগুন। তো সবার কাছে অনুরোধ থাকবে সবাই ফুল ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা অবশ্যই শর্ট করার ট্রাই করব এবং ফুল প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকেন, দেখিয়ে দিচ্ছি। ডিম তেলানি বেগুন দেখতে হলে কি করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে।
এই তো ডিম তেলানি বেগুনের জন্য ফার্স্টে এখানে হচ্ছে পেঁয়াজ, বেশ অনেকগুলো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। বাসায় মানুষ আমরা হচ্ছে এখন আছি আটজন, তো সাত আটটা ডিমই দিয়েছি, ভিতরে একটা পড়ে গেছে। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচগুলো, এগুলো হচ্ছে আমি হালকা করে পাটায় নিজের হাতে এই যে পাটায় বেটে ম্যাশ করে দিয়েছি। অ্যান্ড হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে ডিম, এখন দেব লবণ। এটা দিয়ে সুন্দর করে আমি ফ্রাই করে নেবো। পাশে হচ্ছে তেল গরম হচ্ছে, এখানে হচ্ছে আমি সরিষার তেল গরম করতে দিয়েছি। এখানে হচ্ছে আমি ডিমটা দিয়ে দেবো, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার রেসিপি, আপনারা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারেন, বা এক একজন এক এক নামে বলেন। আমি আমি এটার নাম দিয়েছি ডিম তেলানি বেগুন, আখি স্পেশাল ডিম তেলানি বেগুন। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আমি ফুল প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি, সাথে থাকেন।
তো ডিম তেলানি বেগুন রান্না করার আগে আমাকে এই যে ডিমটা হচ্ছে পেঁয়াজের সাথে এবং ম্যাশ করা মরিচের সাথে লবণের সাথে সুন্দর করে আগে হচ্ছে মেল্ট করে নিতে হবে, ঠিক আছে? খুবই সুন্দর করে আমাকে ঘুটে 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 নিতে হবে। তো এইভাবে ঘুটে ঘুটে নিয়ে দেন হচ্ছে আমাকে খুবই শান্ত মনে খুবই আস্তে ধীরে ডিমটাকে অনেক নাইসলিভাবে ভাজতে হবে, যাতে কোনোভাবেই ভেঙে না যায়, ঠিক আছে? তো এই তো এইভাবে ঘুটে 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 করছি, সাথে থাকেন।
আপনারা হচ্ছে এরকম গোল সাইজের চামচ ব্যবহার করতে পারেন বা কেটে কেটেও ডিমটা দিতে পারেন, তো এটা আপনাদের অভিরুচি। আমি হচ্ছে এইভাবে গোল চামচ দিয়ে এখানে হচ্ছে তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো বিসমিল্লাহ, দুই চামচ করে দিব একজনের জন্য, ঠিক আছে? এই যে এটা হোক ভাজা, অবশ্যই তেলটা একটু বেশি দিতে হবে যাতে কোনোভাবে আটকে না যায়, ঠিক আছে? আর চুলার আঁচটা একদমই লো হিটে রাখতে হবে, ডিমটা যাতে কোনোভাবেই পুড়ে না যায়। যেভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই যে দেখেন একটু লাগছে না কিন্তু, দেখতে পাচ্ছেন নড়তেছে ডিমটা। তো এইভাবে হবে আস্তে আস্তে সুন্দর করে। এটা হচ্ছে উল্টে দেবো একটু পর আমি। তো এইভাবে করে করে আমি আটটা ডিম ভেজে নিব, সাথেই থাকে। এই তো দেখতে পাচ্ছেন ডিমটা আমি কি সুন্দর করে বাদামি করে ভেজে নিচ্ছি, ঠিক আছে? একদম বাদামি বাদামি হবে, আর কোনোভাবে লেগে যাবে না, কোনোভাবে ডিমটা ভাঙা যাবে না। আপনারা চাইলে এই সাইজ করতে পারেন, এটাকে চাইলে কি করতে পারেন, এই যে এইভাবে ভাজ করে নিতে পারেন, ঠিক আছে? যেহেতু অনেকগুলি আমরা মানুষ, তো আটটা ডিম যেহেতু ভাজতে হবে, সেক্ষেত্রে আমরা যেভাবে ভাজ করে চেপে চেপে নিব, ঠিক আছে? ভাজ করে চেপে চেপে দেন হচ্ছে একটা পর একটা আমরা উঠিয়ে নিব।
এই তো দেখতে পাচ্ছেন আমার চেপে চেপে ভেজে নেওয়া হয়ে গেছে। একটু তেলটা হালকা ঝরিয়ে নিচ্ছি। এখন আমি হচ্ছে এই দেখেন ডিমের কালারটা মাশাআল্লাহ। এখন হচ্ছে এইভাবে একটার পর একটা আটটা ডিম আমি রাখবো, ঠিক আছে? এখানে কিন্তু দেওয়া হয়েছে। এরপর হচ্ছে সেমভাবেই সেম প্রসেসিংয়ে আমরা হচ্ছে পরের ডিমে চলে যাব। এখানে দুই চামচ করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আখি স্পেশাল ডিম তেলানি বেগুন, ঠিক আছে? আপনারা চাইলে আপনাদের মতো করে নাম দিতে পারেন। আর এই যে হচ্ছে বেগুন, ছোট ছোট আমি বেগুনগুলা ইউজ করবো লাস্টে। তো আপনারা চাইলে ভুনাও করতে পারেন বা বেগুন দিয়েও করতে পারেন। বেগুন দিয়ে ভালোই লাগে খেতে। তো একটু স্পেশালভাবে আখি স্পেশাল কি হবে, ডিম তেলানি বেগুন হয়ে যাবে, সাথেই থাকে। এই তো সবগুলি ডিম আমার কিন্তু ভাজা শেষ, ভাজা শেষ। এখন আমি মাঝখানে হচ্ছে আমি বেগুনগুলো একদম চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটতে পারেন, বাট এইভাবে কেটে নিয়েছি। আর আমি ডিম তেলানি করার জন্য অনেক পরিমাণে তেল দিয়েছিলাম ডিমটা ভাজার জন্য। এই যে দেখেন অনেকগুলি তেল, ঠিক আছে, অনেকগুলি তেল আছে। এখানে হচ্ছে আমি ফার্স্টে বেগুনগুলা ভেজে নেব। এই যে দেখেন এখানে হচ্ছে আমি বেগুনগুলা দিয়ে দিচ্ছি। বেগুন হতে কিন্তু টাইম লাগে না, আর নামে মাত্র পানি দিব একটু করে, ঠিক আছে? এখানে একটু বেগুন দিয়ে দিব, আর সাথে একটু দিয়ে দিব হচ্ছে আমি লবণ। সবকিছু দেখিয়ে দিচ্ছি, সাথে থাকেন। বেগুনটাকে আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, এরপরে পেঁয়াজ দিয়ে দিব। মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে, তাই না? এই যে বেগুনটা এভাবে করে ভেজে নিব। আপনারা চাইলে আপনাদের মতো করে রান্না করতে পারেন। আমি যেভাবে রান্না করতেছি আমার মতো করে, এটা হচ্ছে আমার নিজের মনের মতো করে রান্না করতেছি, নিজের মনের রেসিপিটা। বেগুন দিয়ে বেগুন তেলানি, ডিম দিয়ে বেগুন তেলানি বা বেগুন দিয়ে ডিম তেলানি, আপনারা যেভাবে বলেন। তো যাই হোক, এই তো দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল আছে। এইখানে আমরা হচ্ছে এখন একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এই যে বেগুন কিন্তু অলরেডি দেখেন নরম হয়ে গেছে, বেগুন ভাজতে সময় লাগে না, ঠিক আছে? সামান্য পরিমাণ লবণ দিব, সাথে থাকে। এখানে হচ্ছে লবণ দিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। দেখেন বেগুনের কালারটা অলরেডি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সিদ্ধ সিদ্ধ একটা ভাব চলে আসছে। তেলের মধ্যেই আমি বেগুনটা ভেজে নিলাম। আর এখানে এখন আমি অ্যাড করে দিব কাটা একদম কুচি কুচানো পেঁয়াজ, ঠিক আছে? এই যে কুচানো পেঁয়াজটা আমি অ্যাড করে দিব। এখানে দুইটা পেঁয়াজ দিয়েছি আমি, একদম দেশি পেঁয়াজ। পেঁয়াজটা আমি অ্যাড করে দিব। এটা আমি কিছুক্ষণ, সামান্য কিছুক্ষণ ভেজে নিব। এখানে বেশি কোনো মশলা লাগবে না, একটু হালকা পরিমাণে একদম খুবই কম রসুন দিয়েছি, আর একটু হলুদ দিব, ঠিক আছে, জাস্ট একটু কালারের জন্য এটুকুই। আর আপনারা কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ডিম ভাজিতে অলরেডি ম্যাশ করে কাঁচামরিচ দিয়েছি, আপনারা একটু শুকনো মরিচের গুঁড়া হালকা ব্যবহার করতে পারেন যারা একটু ঝাল খেতে চান। আর যারা ঝাল কম খেতে চান তারা ব্যবহার করতেও পারেন বা স্কিপ করতে পারেন। তো দেখেন ডিমটা বেগুনটা কিন্তু অলরেডি একদম নরম নরম হয়ে গেছে, তাই না? তো সাথে থাকেন, আসতেছে গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, ঠিক আছে। ওই যে বলেছিলাম আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন। এই দেখেন বেগুনটা অলরেডি হয়ে গেছে। এখানে সামান্য পরিমাণ একদম পানি দিব, বেগুনটা যাতে একটু টকবক করে যখন ফুটবে উপর দিয়ে শুধু ডিমটা দিয়ে দেবো, হয়ে যাবে আমার বেগুন দিয়ে ডিম তেলানি, ঠিক আছে। একদম খুবই সহজ রেসিপি। শুধুমাত্র আমার এটা রান্না করতে মিনিমাম দশ মিনিট পনেরো মিনিটের মতো টাইম লাগবে, সব যদি রেডি করা থাকে। আর ভিডিও করার জন্য হচ্ছে একটু রান্নাটা লেট হয়। তো যাই হোক, এই তো দেখেন হয়ে গেছে। এটা মশলাটা আমার মেশানো শেষ। এখন হচ্ছে একটু করে আমি পানি অ্যাড করে দেবো, সাথে থাকেন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পানিটা একদমই খুবই কম, দেখতে পাচ্ছেন একদমই কম। তো আমি ফ্রাই প্যানের মধ্যেই হচ্ছে সরি ওই ডিমের তেলের মধ্যেই সবকিছু করে নিচ্ছি। এই যে একদমই খুবই কম, যেটা একটু বলক উঠে চলে আসবে যখন, তখন হচ্ছে ডিমটা তো আমাদের ভাজাই, তখন আমরা কি করব, এই যে বলক অলরেডি চলে আসছে, আর একটু হোক, দেন ডিমটা খালি উপর দিয়ে দিয়ে দেবো, হয়ে যাবে আমার ডিম তেলানি।
খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? তো অবশ্যই আপনাদের মতো করে, নিজের মতো করে একটু ভিন্নভাবে ট্রাই করবো। ডেইলি যদি আমরা ডিম সিদ্ধ, ডিম ভাজি খাই, বেবিরা বড়রা সবাই একটু মানে একটু ডিস্টার্ব হয়ে যায়। আমার মনে করি, আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই, মেয়েদেরই তো করতে হয়, প্রত্যেকটা মেয়েরই উচিত এক এক সময় এক একভাবে রান্না করা, করার ট্রাই করার জন্য। রান্না করলেই ভালো লাগে, তো রান্না করলেই কিন্তু আসলে ভালো লাগবে। আপনারা ট্রাই করবেন বাসায় বেবিদের সামনে একটু ভিন্নভাবে রেসিপিটা তুলে ধরার। যেমন আমার ছেলেটা একদমই কোনো সবজি টবজি কিচ্ছু খেতে চায় না, শুধু মাছ তো মাছ ভাজি করলে খেতে চায়, মাংস খেতে চায়, সবজি খেতে চায় না। তো এই যে ডিম তেলানি, যেটা বেগুন দিয়ে ডিম তেলানি করছি, হয়তো বা বেগুন খাবে না, স্কিপ করে যাবে, তারপরেও হচ্ছে ঝোলের মধ্যে যে যেটুক বেগুনের যেটুকুই ভিটামিন গেছে তো সেটা তো গেছে, তাই না? ওইটুক দিয়ে আমি ট্রাই করি। ফার্স্টে আস্তে আস্তে করে ট্রাই করবো আমরা বেবিদের জন্য, এবং আমরা চেষ্টা করব যে একটু ভিন্নভাবে রান্না করার জন্য, যাতে সবাই আকর্ষণ করে খায়। তো এটার নামটা দিয়েছি আমি বেগুন দিয়ে ডিম তেলানি। নামটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে দেখে নেন আমার কিন্তু অলরেডি
এখানে বলক চলে আসছে, ঠিক আছে। এই তো আমি আর মশলার অলরেডি কষিয়ে আপনার সব তো আপনাদের সামনেই করলাম। এখন আমি হচ্ছে উপর দিয়ে শুধু আমি বেগুন বেগুনের উপরে শুধু আমি ডিমটা দিয়ে দেবো, বাস এটুকুই হয়ে যাবে আমার ডিম তেলানি। মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডিমগুলো দেখেন, এই যে একটার পর একটা ডিম আমি সবগুলো ভাজে ভাজে সবগুলো ডিম আমি উপর দিয়ে জাস্ট দিয়ে দিব, কোনো নাড়াচাড়া চলবে না, শুধু ফ্রাই প্যান দিয়ে ধাক্কাধাক্কি করবো, ঠিক আছে? আমরা আমরা কিন্তু এখানে খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ডিমটা ভেঙে যাবে। আর ডিমটা একটু আমি হার্ড করে ভাজা ট্রাই করেছি, যাতে হচ্ছে এই সাইজটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, তাই না? ডিমটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন আমার কড়াই আটতেছে না, তো আমরা মানুষ যেহেতু বেশি, এই তো এইভাবে দিবেন, জাস্ট কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, হয়ে যাবে আমার ডিম তেলানি, বেগুন দিয়ে ডিম তেলানি। এই যে এইভাবে ঢাকনা দিয়ে আমরা এখন এটাকে কিছুক্ষণ দমে রাখবো, কিছুক্ষণ দমে রাখবো, হয়ে যাবে। তো সাথে থাকে লাস্ট ফিনিশিংটা আমি দেখিয়ে দেবো। এই তো আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি আমার বেগুন দিয়ে ডিম তেলানি। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে টকবগিয়ে ফুটতেছে এবং আমি ঝাঁকা ঝাঁকা দিয়ে করতেছি, সেটাও দেখাচ্ছি, আসেন সাথে থাকেন। এই যে এটা হচ্ছে খুবই আলতো হাতে, এই যে দেখেন মাশাআল্লাহ ওয়াও, খুবই আলতো হাতে করতে হবে। দেখেন ডিমগুলো লাফালাফি শুরু করছে, মানে কি বলক উঠে গেছে। আর ঝাঁকাঝাঁকি কেন বললাম, এই যে এখানে ধরবেন, টাটে ধরবেন আর টুকু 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 করবেন, ঠিক আছে? এটাই হচ্ছে ঝাঁকাঝাঁকি। কারণ হচ্ছে এটা হচ্ছে একদম আলতো হতে আলতো হাতে করতে হবে, কারণ ডিম না হলে কিন্তু একদমই ভেঙে যাবে। আপনারা যদি পারেন আস্তে ধীরে ডিমটা উল্টানো ট্রাই করবেন। আমি একবার অলরেডি অলরেডি উল্টিয়ে দিয়েছি। তো এই যে এইভাবে ও ডিমটা উল্টানো বেশি একটা কঠিন না, এইভাবে দিয়ে ধরবো আর জাস্ট উল্টে দিব, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের একবার, এই জাস্ট এই, ঠিক আছে? এখন হচ্ছে ঝাঁকাঝাঁকি করে হয়ে যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো বেবিরা খুবই এক্সাইটেড, বিশেষ করে আমার আনমন আনান, কারণ পাপা অলরেডি দেখে গেছে। তো সাথেই থাকেন, দেখিয়ে দিচ্ছি।
এই তো ডিম তেলানির, আমার বেগুন দিয়ে ডিম তেলানির এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে দেখতে বেশ ভালো লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সবার যদি ভালো লাগে রেসিপিটা, একদম সিম্পল রেসিপি, যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে, ঠিক আছে? তো ডিম তেলানিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। উপর দিয়ে কিন্তু অলরেডি তেল চলে আসছে, আমরা চুলাটা অফ করে দিয়েছি। তো সাথে থাকেন, ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি।
এই তো আপনাদের সামনেই রান্না করে ফেললাম বেগুন দিয়ে ডিম তেলানি। আমার চেহারার অবস্থা একদম বিধ্বস্ত, এতটা গরম রান্নাঘরে আসলেই একদম ঘেমে আমি টইটুম্বুর হয়ে যাই। আমি আসলে গরমটা একদমই নিতে পারি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছোট্টখাট্ট আমি কিছু কিছু রেসিপি, ডেইলি রেসিপিগুলো আপনাদের দিচ্ছি, রেসিপি না, ডেইলি রান্না আমি যেগুলি খাই সেগুলি হচ্ছে আপনাদের সাথে, আমার পরিবারের সাথে, সব আপনারা হচ্ছে আমার পরিবার, সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করি। যদি আপনাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের আমার নিজস্ব রেসিপি হচ্ছে এটা, আমি নিজে ইন্সপায়ার হয়ে
অন্যদের নাম আমি বলছি না, আমি হচ্ছে আমার মতো করে এই রেসিপিটার নাম দিয়েছি হচ্ছে বেগুন দিয়ে ডিম তেলানি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু বেশ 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 মজা। এক প্লেট ভাত নিমিষেই খাওয়া যাবে, তাই না? তো সাথে থাকেন। এই হচ্ছে আমার বেগুন দিয়ে ডিম তেলানি শেষ। আর এই হচ্ছে আমি আজকে আমি আখি আমার রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবার আমি আখির হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি। টাটা। এটা হচ্ছে আমার মেয়ে, মাশাআল্লাহ বলবেন। টাটা।